সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের সংক্ষিপ্ত সময়ে আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন এবং মিলাদ নিয়ে কিছু কথা বলার ইচ্ছা রাখি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন বেশ পরে, বরং বলা হয় পৃথিবীর শেষ সময়, শুরু থেকে শুরু করে শেষের দিকে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। যদিও নবীজি এসেছেন সব শেষে এবং বহু পরে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বিষয়ে তাকে প্রথমত্বের শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করেছেন। বহু বিষয়, বিভিন্ন হাদিস যদি আমরা পড়ি তাহলে এ বিষয়গুলি আমাদের সামনে স্পষ্টভাবে এসে যায়। সে পূর্ণ বিষয় আজকে আমার আলোচনার উদ্দেশ্য না, একটি বিষয় শুধু এখান থেকে বলা উদ্দেশ্য, তা হলো সৃষ্টির সূচনাতেই, শুরুতেই আল্লাহ পাকের হাবিব যে শ্রেষ্ঠ নবী এবং নবী, এ বিষয়টি লিখে দেওয়া হয়েছে, তখনই নির্ধারণ করে ফেলা হয়েছে। এক হাদিসের মধ্যে আছে, সাহাবী আল্লাহর নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুতিবতা নবিয়্যা, হুজুর আপনাকে নবী হিসাবে কখন লেখা হয়েছে, নবী হিসাবে আপনার নামটা কখন লেখা হয়েছে? আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, ওই সময় আমাকে নবী হিসাবে নবী হিসাবে আমার নাম ওই সময় লেখা হয়েছে যখন আদম আলাইহিস সালাম তার রূহ এবং শরীরের মাঝখানে ছিলেন। অর্থাৎ আদমের শরীর গঠিত হয়েছে কিন্তু রূহ দেওয়া হয় নাই, সে সময় আমাকে নবী হিসাবে লেখা হয়েছে, নবী হিসাবে আমার নামটা তখন লেখা হয়েছে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আছে, সাইয়্যিদুনা আবু হুরায়রা বর্ণনা করছেন, সাহাবা ইকরাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াত, ওগো আল্লাহর রাসূল, আপনার জন্য নবুয়ত স্থিরকৃত হয়েছে কোন সময়?
তখন আপনাকে নবুয়ত দান করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও একই রকমের উত্তর দিলেন, ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ। ওই সময় আমার নবুয়তের ব্যাপারটা স্থির হয়েছে, আমাকে নবী বানানো হয়েছে, নবুয়ত আমাকে দান করা হয়েছে ওই সময় যখন আদম আলাইহিস সালাম শরীর আর রূহের মাঝে ছিলেন, অর্থাৎ শরীর বানানো হয়েছে কিন্তু রূহ দেওয়া হয়নি ওই সময়। প্রিয় ভাইয়েরা, মুসনাদে আহমদ সহ আরো বিভিন্ন হাদিসের কিতাবে হাদিসটা এসেছে। হযরত ইরবাদ বিন সারিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, ইন্নী ইনদাল্লাহি ফি উম্মিল কিতাবি লাখাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদম আলাইহিস সালামু লামুনজাদিলুন ফি তিনাতিহি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে লাউহে মাহফুজে আমাকে শেষ নবী রূপে তখন লেখা হয়েছে। আমার নাম লাউহে মাহফুজে আল্লাহ তাআলার কাছে শেষ নবী হিসাবে তখন আমার নাম লেখা হয়েছে। ওয়া ইন্না আদাম লামুনজাদিলুন ফি তিনাতিহি, যখন আদম আলাইহিস সালাম তার কাদা মাটির মধ্যেই ছিলেন। অন্য হাদিসের আলোকে যেটা বললাম, শরীর তৈরি হয়েছে কিন্তু রূহ দেওয়া হয়নি, এরকম সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন বা শেষ নবী হিসাবে তার নামটা লেখা হয়েছে। সেই হাদিসের মধ্যে আরো কথা আছে, নবীজি বলেন, ওয়াসাউনাব্বিউকুম বিতাআবিলি যালিক, আমি তোমাদেরকে তার সূচনা সম্পর্কে খবর দিচ্ছি, তার সূচনা সম্পর্কে আমি তোমাদেরকে বলছি। নবীজির পর বললেন, দাওয়াতু আবি ইব্রাহিম ওয়া বিশারাতু ঈসা কওমাহু ওয়া রুয়া উম্মি আল্লাতী রাআত আন্নাহু খারাজা মিনহা নূরুন আযাআত লাহু কুসুরুশ শাম। নবীজি বলছেন, আমি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বিকাশ, ঈসা আলাইহিস সালাম তার জাতিকে যে সুসংবাদ দিয়েছিলেন, আমি সেই সুসংবাদ, আমি আমার মার সেই স্বপ্নের বাস্তব রূপ যা তিনি দেখেছিলেন, যে তার থেকে একটি নূর বের হলো, যার দ্বারা, যার কারণে শামের প্রাসাদগুলি আলোকিত হয়ে গেল। নবীজি আরো বললেন, ওয়াকাযালিকা তারা উম্মাহাতুন নবিয়্যিন সালাওয়াতুল্লাহি আলাইহিম। নবীদের মায়েরা এমন স্বপ্ন দেখে, তাদের সন্তান দুনিয়াতে আসার আগে মায়েরা এমন স্বপ্ন দেখে। ওয়া ইন্না উম্মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআত হিনা ওয়াদাআতহু আন্নাহু খারাজা মিনহা নূরুন আদাআত লাহু কুসুরুশ শাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা যখন সন্তানকে প্রসব করেন তখন দেখেছেন একটা নূর তার থেকে বের হলো, দৃশ্যত একটা নূর তার থেকে বের হলো, যার আলোয় রুমের শামের প্রাসাদগুলি আলোকিত হয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন তাতে এটাই বোঝানো হলো এই এলাকা পর্যন্ত তার আনিত ধর্মের প্রচার হয়ে গেল। মুহতারাম ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস একদিকে যেমন তার শ্রেষ্ঠত্বের বিবরণ দিলেন, তার নবী হওয়া, তার শেষ নবী হওয়া, তার জন্য নবুয়ত স্থির হওয়ার বিষয়টি হয়েছিল একদম সৃষ্টির শুরুতে, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে রূহ দেওয়া হয়নি সে সময় নবী হিসাবে তিনি আকাশের মধ্যে প্রসিদ্ধি লাভ করেছিলেন সবার আগে সে সময়। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রথমত্বের মর্যাদা দিয়েছেন, যেমন অন্যান্য বিষয়েও আল্লাহ তাআলা তাকে প্রথমত্বের মর্যাদা দান করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে যে কথাটা বললেন সেটা হলো, আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার বিকাশ। সূরাতুল বাকারার মধ্যে আছে, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বাইতুল্লাহকে নির্মাণ করেন, ইসমাইলকে সাথে নিয়ে বাইতুল্লাহকে যখন নির্মাণ করেন, সে সময় বাইতুল্লাহ নির্মাণ হয়ে যাওয়ার পরে আল্লাহর খলিল বিভিন্ন দোয়া করেছিলেন। পবিত্র কোরআনে দোয়াগুলির উল্লেখ আছে। ইব্রাহিম আলাইহিস সালাম এক পর্যায়ে এটা দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
পরওয়ারদিগার, তাদের মধ্যে তাদের মধ্য থেকেই একজন রাসূলকে পাঠিয়ে দাও, যিনি এসে তাদের মাঝে তোমার আয়াত সমূহ তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাবুল্লাহ আর হিকমত শিখাবেন, কোরআন এবং সুন্নাহ, হিকমত এবং আহকাম শিখাবেন, আর ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন। তুমি তো মহাপরাক্রমশালী হিকমতওয়ালা। আল্লাহর খলিল এই যে দোয়া করেছেন, তার এ দোয়াটি কবুল হয়েছে, তার এ দোয়ার বাস্তবায়ন হয়েছে, বিকাশ হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দুনিয়াতে পাঠানোর মাধ্যমে। রাসূলুল্লাহর তার দোয়া কবুল হয়ে রাসূলুল্লাহকে পাঠানো হয়েছে, তার দোয়ার বিকাশ হয়েছে। সূরাতুল জুমুআর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নবীর সে দোয়ার বিবরণ দিয়েছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তিনি সে আল্লাহ যিনি নিরক্ষরদের মাঝে তাদের মধ্য থেকেই একজন রাসূল পাঠিয়েছেন, যিনি এসে আল্লাহ পাকের আয়াতগুলি তাদের সামনে তেলাওয়াত করবেন আর তাদেরকে পবিত্র করেন, আর তাদেরকে কিতাব এবং হিকমত, সুন্নত এবং আহকাম তাদেরকে শিখান। ইতিপূর্বে তারা ছিল স্পষ্ট গুমরাহির মধ্যে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বললেন, বাবা ইব্রাহিম যে দোয়া করেছিলেন সেটার ওই বিকাশ আমি। দুই নম্বর বললেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জাতিকে যে সুসংবাদ দিয়েছিলেন সেই সুসংবাদ আমি। বরং আমরা যদি বলি যে প্রত্যেকটি নবী তার উম্মতকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে তাদের সামনে কথা বলেছেন, এই সুসংবাদ তিনি দিয়েছেন, শেষ যুগে একজন নবী আসবে সুসংবাদ তিনি দিয়েছেন প্রত্যেক নবী। আর তাই প্রত্যেকটা জাতি আগ্রহের সাথে দেখেছিল সেই নবী কখন আসে, কখন আসে। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের সুসংবাদ দেওয়ার বিষয়টি পবিত্র কোরআনের সূরাতুস সাফ এর মধ্যে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ বলছেন,
وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বনি ইসরাইলকে বলেছিলেন, হে বনি ইসরাইল, আল্লাহর পক্ষ থেকে আমি তোমাদের কাছে রাসূল হয়ে প্রেরিত হয়েছি। আমার পূর্বে যে তাওরাত কিতাব ছিল আমি তার সত্যায়নকারী আর একজন রাসূলের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, যার নাম হবে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত রাসূলুল্লাহ বললেন, এই যে ঈসা আলাইহিস সালাম তার জাতিকে যে সুসংবাদ দিয়েছিলেন, আমি সে সুসংবাদ, আমি সে সুসংবাদ। পুরা পৃথিবীর মানুষের অপেক্ষার পালা শেষ হতে চলেছে। আব্দুল্লাহর সাথে আমিনার বিয়ে হয়ে গেছে, গর্ভে সন্তান চলে এসেছে। আল্লাহ তাআলার ফায়সালা অনুযায়ী ঠিক সে সময় ঠিক সে সময় আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমিনার গর্ভের সন্তান যখন দুনিয়াতে আসে তখন তার বাবা দুনিয়াতে ছিলেন। মা আমিনা আদরের সন্তানের নাম রেখেছিলেন আহমদ করে, আর তত্ত্বাবধায়ক দায়িত্বশীল হিসেবে ছিলেন দাদা আব্দুল মুত্তালিব, তিনি সন্তানের নাম রেখেছিলেন মুহাম্মদ করে। মা নাম রেখেছিলেন আহমদ করে, আর দাদা নাম রেখেছিলেন মুহাম্মদ করে। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদও আহমদও। বরং সহিহ হাদিসের মধ্যে নবীজি তার বিভিন্ন নামের কথা বলেছেন। সহিহ মুসলিমের মধ্যে আছে আনা মুহাম্মাদুন ওয়া আহমদ ওয়াল মুকাফফি ওয়াল হাশির নবিয়ুত তাওবা নবিয়ুর রহমা। তিনি বলেন, আমি মুহাম্মদ, আমার এক নাম মুহাম্মদ, আমি আহমদ, আমার আরেক নাম হলো আহমদ, আমার আরেক নাম হলো আল মুকাফফি সর্বশেষ, আমার আরেক নাম হলো আল হাশের সমবেতকারী জমাকারী, আমার আরেক নাম হলো নবিয়ুত তাওবা তওবার নবী, আমার আরেক নাম হলো নবিয়ুর রহমতি রহমতের নবী। নবীজির বিভিন্ন নাম ছিল। সকল অপেক্ষার অবসান ঘটিয়ে অন্ধকারময় পৃথিবীতে অন্ধকারগুলি ঘোচানোর জন্য, অন্ধকারময় পৃথিবীর মানুষদেরকে হেদায়েতের আলো পথ দেখানোর জন্য আগমন করলেন ধুলির ধারায় সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জানতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন ছিল সোমবার দিন। সহিহ মুসলিমের মধ্যে হাদিস আছে, আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন সাহাবা একরাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বিভিন্ন দিনের রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করছিলেন। তো জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে সাওমুল ইতনাইন, সোমবার দিন কেন রোজা রাখেন এ মর্মে তারা জিজ্ঞাসা করেছিলেন, হুজুর আপনি সোমবারে কেন রোজা রাখেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, যাকা ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া ইয়াউমুন বুইসতু আও ক্বালা উনজিলা আলাইয়া ফী। এটা এমন একটা দিন যেই দিনের মধ্যে আমি জন্মগ্রহণ করেছি, আমার জন্মের দিন। এটা এমন একটা দিন যে দিনের মধ্যে আমি নবুয়ত লাভ করেছি, আমার উপর কিতাব নাজিল শুরু হয়েছে, ওহী নাজিল শুরু হয়েছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে হাদিস থেকে যে জিনিসটা জানলাম, নবীজি সোমবার দিন রোজা রাখেন কেন? কারণ সেই দিন তার জন্মের দিন। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বিভিন্ন জিনিস জুড়ে দিয়ে সুন্দর করে বলেছেন, উলিদান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন ওয়াস্তুমবিআ ইয়াউমাল ইসনাইন ওয়া তুওফিয়া ইয়াউমাল ইসনাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবার দিন, তাকে নবুয়ত দেওয়া হয়েছে সোমবার দিন, ইন্তেকাল করেছেন সোমবার দিন। এরপর তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার দিকে হিজরত করার জন্য বের হয়েছেন সোমবার দিন। ওয়াকাদিমাল মদিনাতা ইয়াউমাল ইসনাইন, মদিনাতে পৌঁছেছেন সেটাও সোমবার দিন। ওয়ারাফা আল হাজার আল আসওয়াদ ইয়াউমাল ইসনাইন, হজরে আসওয়াদকে উঠিয়েছিলেন সেটাও সোমবার দিন, যার একটা ঘটনা প্রসিদ্ধ আছে। প্রিয় ভাইয়েরা, তাহলে সোমবার দিন যেমন নবীজির জন্মের দিন, সোমবার দিন তেমনি নবীজির ইন্তেকালের দিন। এর দাবি তো এটাই যে কেউ যদি নবীজির আগমনের কারণে আনন্দ করতে চায় সোমবারে, তাহলে তার মৃত্যুর কারণে তো দুঃখ করা দরকার, দুঃখ করা দরকার। মুহতারাম ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বছর জন্মগ্রহণ করেছেন? আমরা সাধারণত খ্রিস্টীয় হিসাবটা বলি পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ বা পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দ।
হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কুবাস বিন আশিয়ামকে জিজ্ঞাসা করছিলেন। প্রশ্নটা সুন্দর, জবাবের মধ্যে শিক্ষাটা রয়েছে আরো অনেক বেশি। কুবাস বিন আশিয়ামকে হযরত উসমান বিন আফফান জিজ্ঞাসা করছেন, আআনতা আকবারু আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি বড় নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? জিজ্ঞাসা করছেন উসমান বিন আফফান, আপনি কি বড় নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? কুবাস বিন আশিয়াম তখন কি বললেন? চমৎকার জবাব দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারু মিন্নি ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ। শোনো, রাসূলুল্লাহ আমার বড়, তবে আমার জন্ম তার আগে। দেখুন, আমরা আমাদের সমাজের মানুষগুলিও ভাবে বয়সে যে বড় সে বড়, অর্থাৎ দুনিয়াতে যে আগে এসেছে সে বড়, যে দুনিয়াতে পরে এসেছে সে ছোট, এটা আমরা বুঝি। এই জন্য একই জায়গায় বিশ বছর পঁচিশ বছরের দুইজন মানুষ যদি থাকে তো স্বাভাবিকভাবে বুঝি যেটা পঁচিশ বছর বয়স তার বয়স সে বড়, এভাবে আমরা বুঝি। হযরত উসমান যখন জিজ্ঞাসা করলেন কুবাস বিন আশিয়ামকে, আপনি বড় নাকি রাসূলুল্লাহ বড়, তখন কুবাস বিন আশিয়াম একটা সত্যের দিকে ইঙ্গিত করলেন, বয়সের বড় আসলে বড় না, বয়সের বড় আসলে বড় না, কেউ দুনিয়াতে আগে এসেছে তাই সে বড় এরকম না। উনি বললেন যে আনা আকদামু মিনহু ফিল মিলাদ, জন্মের ক্ষেত্রে আমি তো নবীজির আগে দুনিয়াতে এসেছি, কিন্তু রাসূলুল্লাহ আমার থেকে বড়, অনেক বড়। উনি বয়সে আমার পরের, আমার পরে এসেছেন, কিন্তু উনি আমার থেকে বড়। বুঝিয়ে দিলেন বয়সটাই বড় ছোট শুধু মাপকাঠি নয়, মর্যাদার মাপকাঠি আরো কিছু আছে, সেই মাপকাঠির বিবেচনায় রাসূলুল্লাহ অনেক বড়। মুহতারাম ভাই, এরপরে তিনি যে কথা বলেছেন সেটা হলো উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল, হাতির বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। ইয়ামানের উদ্ধত্ত প্রদর্শনকারী অহংকারী গভর্নর আব্রাহা যে বছর বিশাল হাতির বাহিনী নিয়ে কাবাতুল্লাহকে ধ্বংস করার জন্য মক্কাতে এসেছিল, আল্লাহ যাদেরকে পরাস্ত করেছেন, অপদস্থ করেছেন, সেই বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, যেটা খ্রিস্টীয় হিসাবে পাঁচশত সত্তর বা পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দ ছিল।
মুহতারাম ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করেছেন আমরা এ বিষয়টি নিশ্চিত করে বলতে পারছি না। ঐতিহাসিকদের মধ্যে এটা নিয়ে অনেক লম্বা চড়া মতবিরোধ হয়ে গেছে। কোন মাসে নবীজি দুনিয়াতে এসেছেন এটার ব্যাপারে অনেকগুলি মত তৈরি হয়েছে। আবার যে মাসে এসেছেন বলা হয় সেই মাসের কোন তারিখ, কত তারিখ সেটা নিয়েও অনেক কথা হয়ে গেছে। এর মধ্যে একটা মত রবিউল আউয়ালে তিনি এসেছেন, কিন্তু রবিউল আউয়ালের কত তারিখ সেটা নিয়ে আবার অনেক দ্বিমত হয়ে গেছে। দুই তারিখ, আট তারিখ, নয় তারিখ, বারো তারিখ, বাইশ তারিখ, এ ধরনের আরো বিভিন্ন মত হয়ে গেছে। এই বিষয়গুলি আমাদের সামনে একটা সত্য ফুটিয়ে তুলে, সত্য স্পষ্ট করে। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো তার জন্মদিন পালন করেননি, না নবুয়তের আগে না নবুয়তের পরে কখনো জন্মদিন তিনি পালন করেননি। নবীজির ইন্তেকালের পরে হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনও নবীজির জন্মদিন পালন করেননি। যেহেতু এগুলো পালন করা হয়নি, হিসাবের ব্যাপারটা তাদের কাছে প্রকৃতভাবে সেজন্য আসেনি। পরবর্তীতে যখন ইতিহাস লেখা শুরু হয়েছে তখন বাস এ ব্যাপারে মতভেদ শুরু হয়েছে, কোনটাকে বলা হবে মাস, কোনটাকে বলা হবে দিন, এ নিয়ে মতভেদ শুরু হয়ে গেছে। মনে রাখার বিষয়, জন্মদিন পালন করা এটা ইসলামী সভ্যতা সংস্কৃতির অন্তর্ভুক্ত নয়। জন্মদিন পালন করাটা ইসলামী শিক্ষা নয়, এখানে এ বিষয়ের শিক্ষা নাই। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সহ কেউ এটা করেন নাই। আমার ভাইয়েরা, আপনি দেখুন সাহাবা ইকরামের জিন্দেগি আপনি পড়ে দেখুন, তাবেঈনদের জিন্দেগি পড়ে দেখুন, তাবে তাবেঈনদের অবস্থা পড়ে দেখুন, অনুসরণীয় ইমামদের অবস্থা পড়ে দেখুন, তারা কেউ এরকম নির্দিষ্ট দিনে নির্দিষ্ট মাসে এরকম উৎসব আনন্দ পালন করেছেন নবীজির জন্ম দিবস জন্মদিন উপলক্ষে, এরকম কথা কোথাও না। হ্যাঁ, অতএব এই যে বিষয়টা, জন্মদিন পালন করার বিষয়টা, যেটা অন্যদের কাছ থেকে মুসলমানদের মধ্যে আবিষ্কৃত হয়েছে, মুসলমানদের এটা না, এটা অন্যদের কাছ থেকে মুসলমানদের কাছে আবিষ্কৃত হয়েছে, এ থেকে মুসলমানদের দূরে থাকা, বিরত থাকা দরকার। জন্মদিন আসলে পালন করার বিষয় না, এগুলি আসলে পালনীয় বিষয় না, এগুলো আসলে ইসলামের মধ্যে নাই। আইম্মা ইকরাম যে কাজটা করেছেন সেটা হলো এই, তারা যখন সময় পাইছেন, সুযোগ পাইছেন, তখন মজমা খাড়া করে মজলিস কায়েম করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, তার আখলাক, তার নির্দেশনা, তার সিরত নিয়ে আলোচনা করেছেন।
মেরে মুহতারাম ভাইরা, এখন যদি কেউ বলে যে আমি নবীজির জন্মকে কেন্দ্র করে কিছু করতে চাই, কিছু করতে চাই, তাহলে বলা যেতে পারে যে আপনি সোমবার দিনে রোজা রাখুন, সোমবার দিন আপনি রোজা রাখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নামের এই যে নিয়ামত পেয়েছিলেন, সেজন্য তিনি রোজা রেখেছেন। বিভিন্ন বড় নিয়ামত পাওয়ার পর শুকরিয়া স্বরূপ রোজা রাখার ব্যাপারটা নবীদের মধ্যে ছিল। আশুরা সংক্রান্ত হাদিসের মধ্যে আছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অস্বাভাবিকভাবে যখন লোহিত সাগর পার করে দিয়েছিলেন, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিলেন, নূহ আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিলেন। সুতরাং কেউ যদি মনে করে নবীজির আশাটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত, হ্যাঁ অবশ্যই সেটা অনেক বড় নিয়ামত, আমি আনন্দ করতে চাই, তাহলে সেটা হতে পারে রোজা পালনের মাধ্যমে। সেই দিন আপনি নিয়মিত রোজা রাখুন। দুই নম্বর যে কাজটা আপনি করতে পারেন সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি থেকে বেশি বেশি থেকে বেশি দরুদ পাঠ করুন। প্রিয় ভাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তার জীবনটাই আমাদের ইহকালীন পরকালীন সফলতা লাভের জন্য তিনি পুরা জীবনটা খরচ করে দিয়েছেন। আমরা যদি আমাদের জিন্দেগির পুরাটা দিয়ে দেই, পুরাটাই যদি ব্যয় করি, তারপরও তার কিঞ্চিত হক তো আমরা আদায় করতে পারবো না। হ্যাঁ, এতটুকু করতে পারি, তার জন্য আমরা দোয়া করতে পারবো। কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে তার জন্য দোয়া করার জন্য বিভিন্নভাবে উৎসাহিত করা হয়েছে। সেজন্য আমরা বেশি বেশি দরুদ পড়ি তার জন্য, নবীজির উপর বেশি বেশি দরুদ পড়ি, তার জন্য দোয়া করি, তার সন্তানরা, তার বিবিরা, সাহাবীদের জন্য আমরা দোয়া করি, এটা বেশি বেশি করতে পারি। তিন নম্বর আরেকটা কথা বলবো ভাই, সাহাবা একরাম তাবেঈনরা অনুসরণীয় ইমামরা কিন্তু এগুলি না করে যেটা করতেন সেটা হলো নবীজির সিরাত পড়তেন আর মানুষের মধ্যে সেটা নিয়ে আলোচনা করতেন। তো আমরা কি করতে পারি? নবীজির সিরাত পড়তে পারি এবং সি মজমা কায়েম করে, মজলিস কায়েম করে নবীজির সিরাতের আলোচনা করতে পারি। দুঃখজনক বিষয় দেখেন, উম্মতের এমন বহু সদস্য আছে, বরং বেশিরভাগ সদস্য আছে এমন, বরং শতকরা প্রায় সদস্য এমন যারা সারাটা বছর নবীর জিন্দেগির একটা অংশও পড়ে, একটা অংশও পড়ে। অথচ দরকার ছিল এটা, সে দৈনিক যা পড়বে তার একটা অংশ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত। কারণ নবীজিকে পাঠানো হয়েছে আমাদের জন্য অনুসরণীয় করে, তাকে আমাদের জানতে হবে, তাকে জেনে তাকে মেনে তারপর আমাদের জীবনকে সফল বানাইতে হবে। তো আমাদের কাজ হবে এটা যে সিরাতের নির্ভরযোগ্য কিতাবগুলি দেখে পড়ে সেগুলিকে নিজের ঘরে, পরিবারের মধ্যে, মজমার মধ্যে, মজলিসের মধ্যে আলোচনা করে আমরা রহমত বরকত লাভ করা এবং সফলতা অর্জন করা। মুহতারাম ভাইয়েরা, এটা প্রসিদ্ধ কথা যে নেককারদের আলোচনা করা হলে আল্লাহর রহমত নাজিল হয়। সেক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে বড় নেককার, অতএব তার আলোচনাতে যে রহমত আসবে এটা তো বলা লাগে না।
সহজ কিতাব এসেছে তুমি না এলে, আবু তাহের মেজবা সাহেবের কিতাব। এরপর তোমাকে ভালোবাসি হে রাসূল, এটাও সুন্দর কিতাব। এরপর নবী রহমত এর বাংলা এসেছে, রহমতুল্লিল আলামিন এসেছে কিতাব। এরপরে সিরাতে মুস্তফা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির, এটারও বাংলা হয়ে এসে গেছে। এই ধরনের কোনো কিতাবগুলি আমরা সংগ্রহ করি, দৈনিক পড়ি, নবীজিকে জানি, নবীজির স্বভাব চরিত্র নিজের মধ্যে ফিট করি, অন্যকে দাওয়াত দেই, তবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরা আনন্দিত হয়েছি এটা বোঝা যাবে। অতএব অন্যান্য বিদআত, খুরাফাত, রুসুমাতের পিছনে না পড়ে আমরা এ পথে হাঁটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নবীজির প্রকৃত অনুসরণ করে দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করার তৌফিক দান করেন। আমিন।